হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো অনেক দিন পর আবারও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। অনেকদিন দেওয়া হয়নি, একটু প্রবলেম ছিল, তো যাই হোক। তো শ্রাবণ মাস পড়ে গেছে, তো এ দেখো হাতে চুড়ি পরেছি। তো এবার আমাদের এখানে একটা মেলা হয়, শ্রাবণ মেলা। তো ওই মেলাতে আমরা এখন যাব। এই যে আমার মেয়ে, তো আমরা রেডি হয়েছি, তোমার দাদা ভাইও যাবে। তো চলো মেলায় গিয়ে তোমাদের পুরো মেলাটা আমি দেখাবো, চলো।
তো বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। তো আজকে বাজার বন্ধ, সবই দেখছো লাইট ফাইট সবই কম, তো লাইটের জন্য অসুবিধা। এবার সামনেই মেলা, তো এই যে লাইটিংটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। চলো যেতে যেতে তোমাদের সবই বলছি, বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণের জন্য আস আসলাম। এই তো মেলার মধ্যে আমরা ঢুকছি। তো প্রথমেই ঢুকে তোমাদের দেখালাম ঠাকুরকে, ঠাকুর দর্শন করে ওখান থেকে একটু খিচুড়ি প্রসাদ দিল। খিচুড়ি প্রসাদ টসাদ খেয়ে এদিকে চলে আসলাম মেলার মধ্যে। তো এদিকে মেলা অনেক জিনিস দেখছিলাম, কোনটা নেব তোমাদের ও দেখাচ্ছিলাম। এবার দিয়েছি তোমার দাদা ভাইদের হাতে ক্যামেরাটা। তো দেখো ক্যামেরাটা কি করেছে, কোনো কিছু বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, এবার অনেক তো ঘুরলাম, এবার কিছু না খেলে হয়। তো এবার আমাদের শ্রাবণ মাসের সোমবার ছিল, কিছু খাইনি আমরা, তোমাদের দাদা ভাই আর আমি। তো মেয়েকে একটু মোমো খাওয়ালাম, মেয়ে মোমো খাচ্ছিলো, ও বলছিল মা আমি আমাকে একটু দেখাও, তো ওকে হাই করে দিল। মেয়ের মোমো খাওয়ার পরে তোমাদেরকে আমি পুরো মেলাটা দেখিয়ে দিচ্ছি। এখনও সেভাবে দোকানটা এখনও বসেনি, তো এখনও কিছু কিছু দোকান এখনও বসতে বাকি আছে। তো এবার বাড়ি আসবো, তোমাদের দাদাভাই বললো তুমি কিছু খাবে নাকি, খেয়ে নাও। তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো ফুচকাই খাই। তো ফুচকা খাচ্ছিলাম, ফুচকাটা খুব অতটা টেস্ট ছিল না, তবুও খেতে হচ্ছিলো, কেননা অন্য কিছু তো নিরামিষ আমিষ তো খাওয়া যাবে না। তো যাই হোক, খেয়ে দিয়ে ওখান থেকে চলে আসলাম। ওখান থেকে বেরিয়ে এসে লাস্টের দিকে যে আচারের দোকান টোকানগুলো বসেছিল, বিভিন্ন ধরনের আচার পাঁপড় সব এসব। তো যাই হোক, পুরো মেলাটা তোমাদেরকে দেখালাম, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। আর চলো তোমাদের একটু দেখাচ্ছি একটা জিনিস। এই আচারগুলোর মধ্যে কিছু কিছু জিনিস আমি নিয়েছি অবশ্য, তোমাদেরকে পরে বাড়িতে গিয়ে আমি দেখাবো যদি সময় থাকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, পরে।